রাজনীতির আলোচনায়। সবাইকে শুভ সকাল, সবার জন্য রইল একটি মঙ্গলময় দিন, সবার দিনটি ভালো কাটুক এই কামনায় আসলে শুরু করছি। আসলে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, ভোট কিংবা নির্বাচন। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের সময় খুবই ঘনিয়ে আসছে, অর্থাৎ বলা চলে যে দরজায় কড়া নাড়ছে নির্বাচন। আসলে এই নির্বাচনে একান্নটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। এর বাইরে অর্থাৎ আটটি রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নেয়নি। সংখ্যার দিক থেকে বলা চলে যে বিরাট বড় অঙ্কের এই যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তবে রাজনীতি বলতে Bangladesh এর রাজনৈতিক শক্তির দুটি বলয় রয়েছে, একটি হচ্ছে যে Awami league, একটি হচ্ছে বিএনপি, অর্থাৎ বৃহত্তর দুটি বলয়। সেই দুটি বৃহত্তর বলয় যখন নির্বাচনী মাঠে থাকে তখন আসলে নির্বাচনী লড়াইটি আসলে জমে ওঠে। গত চারটি মেয়াদে যে নির্বাচন হয়েছে, এর দুটি মেয়াদে কিন্তু আমরা দেখেছি যে বিএনপি অংশ নিয়েছে দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দো। এরপরে দুটি মেয়াদে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে বিএনপি আসলে অংশ নেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তখন বেশ আলোচনা ছিল যে বিএনপি ছাড়া একটি free fair credible participatory election কতটুকু সম্ভব, সেই সঙ্গে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই নির্বাচনটি কতটুকু গ্রহণযোগ্য হবে সে নিয়েও বেশ আলোচনা চলছিল। যার ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি যে নির্বাচনের পর, অর্থাৎ Shaikh Hasina যে সর্বশেষ যে দুটি নির্বাচন করেছেন দুই হাজার আঠারো এবং চব্বিশে, আন্তর্জাতিক মহলে কিন্তু অনেকেই গ্রহণ করেছেন, অনেকেই প্রশ্ন তুলেছেন, অনেকেই এই নির্বাচনকে খুব একটি ভালো নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে দেখেননি, সে বিষয়টিও কিন্তু আলোচনায় যথেষ্ট ছিল। এবারের নির্বাচনে অর্থাৎ জুলাইয়ে যে গণঅভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার, সেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে Awami league সরকারের পতন হয় এবং Awami league প্রধান Shaikh Hasina ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এরপর থেকে তিনি দিল্লিতেই রয়েছেন বলে ধারণা করা হয়, কিন্তু এখন পর্যন্ত তিনি কিন্তু কোনো প্রকাশ্যে আসেননি। তিনি যথেষ্ট গোপনীয় গোপনীয়তার সঙ্গেই রয়েছেন, অর্থাৎ তিনি অডিও বার্তায় দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন। কিন্তু হঠাৎ করেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর আসে যে তেইশ জানুয়ারি Shaikh Hasina প্রকাশ্যে আসছেন এবং এটি নিয়ে একটি চরম রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়। নির্বাচনের আগ মুহূর্তে Bangladesh এর রাজনীতির পট পরিবর্তন করে আবার Shaikh Hasina চলে আসছেন কিনা, এই ধরনের একটি বিরাট টান টান উত্তেজনার মধ্যে গত তেইশ তারিখটি আসলে অতিবাহিত হচ্ছে। শেষ পর্যন্ত আমরা দেখেছি যে একটি বিষয়টি এরকম নয়, একটি অর্থাৎ সাউথ সাউথ এশিয়ার যে সাংবাদিকরা দিল্লিতে রয়েছেন যারা সাউথ এশিয়ার গণমাধ্যম নিয়ে কাজ, গণমাধ্যমে কাজ করেন, সেই ধরনের একটি সংগঠনের পক্ষ থেকে একটি সেমিনার আর করা হয়েছিল। সে সেই সেমিনারে Bangladesh শীর্ষক যে সেমিনার, সেই সেমিনারে মূলত Shaikh Hasina একটি অডিও বার্তা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ধারণকৃত একটি অডিও বার্তা প্রকাশ করেছে। এবং সেই সঙ্গে সেখানে কিন্তু আওয়ামী লীগের মন্ত্রী অর্থাৎ সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল তিনি উপস্থিত ছিলেন, সাবেক অর্থাৎ ফরেন মিনিস্টার তিনি উপস্থিত ছিলেন, বেশ কয়েকজন মন্ত্রী উপস্থিত ছিলেন। তারা যারা উপস্থিত ছিলেন কিংবা অনলাইনে যুক্ত ছিলেন তারা সরাসরি কিছু আওয়ামী লীগের পক্ষে কিংবা গণমাধ্যম কর্মীদের বক্তব্যের জবাব দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু সেখানে Shaikh Hasina যে বিষয়টি আলোচনা করেছেন, তিনি নির্বাচন বর্জনের ডাক দিয়েছেন, সরকারকে উৎখাত করার জন্য সকলকে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে যে বলা হয়েছে যে একটি মেটিকুলাস ডিজাইনে এই সরকারকে আসলে পতন, Awami league সরকারের পতন ঘটিয়েছে, ঘটানো হয়েছে এবং এই জন্যে আসলে মানে সে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরকেই আসলে তীরবিদ্ধ করেছেন উনি বারবার, যে তার কারণেই, তার ডিজাইনে, তার পরিকল্পনায়, তার চিন্তার প্রকাশ করার জন্যই Bangladesh কে আসলে খাদের কিনারে নিয়ে যাওয়া হচ্ছে এবং Bangladesh আসলে গণতন্ত্র সুশাসন বলতে আসলে Bangladesh এ কিছু নেই, এই ধরনের কথাবার্তাও কিন্তু শেখ হাসিনার পক্ষ থেকে বলা হয়েছে। যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়, Shaikh Hasina আর যে ডাক, অর্থাৎ নির্বাচন বর্জনের যে ডাক, সেই ডাকটি আসলে একটি গুরুত্বের সঙ্গে সরকার আসলে দেখছে। শুক্রবার যে আয়োজনটি করা হয়েছিল যে দিল্লিতে Foreign Correspondent Club of South Asia, সেখানে Bangladesh প্রসঙ্গে যে আলোচনাটি ছিল সেভ ডেমোক্রেসি ইন Bangladesh, অর্থাৎ Bangladesh এর গণতন্ত্র বাঁচাও, সেই সেমিনারে Shaikh Hasina আসলে বক্তব্য দিয়েছেন এবং সেখানেই তিনি আসলে বলার চেষ্টা করেছেন যে Bangladesh এর নির্বাচন তিনি অংশ নিতে চান, কিন্তু পরিকল্পিতভাবে নির্বাচন থেকে dr. Yunus অর্থাৎ প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাকে দূরে সরিয়ে রাখা হয়েছে, আওয়ামী লীগকে দূরে সরিয়ে রাখা হয়েছে এবং এই কারণেই আসলে তারা নির্বাচনে অংশ নিতে পারছে না, যে কারণে Awami league ছাড়া Bangladesh এ নির্বাচন যেন না হয় সেই জন্য দলের নেতাকর্মীদের যার যার অবস্থান থেকে প্রতিরোধ করে তোলা, নির্বাচন বর্জন করা, না ভোট দেওয়ার জন্য তিনি আসলে সব মিলেই তিনি আসলে dr. Yunus সরকারকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার, তাকে সমালোচনা করার, Bangladesh এর উগ্র সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ এই ধরনের নানান বিষয় তুলে তুলে ধরেছেন। সেই সঙ্গে পাঁচ দফা দাবিও তিনি আসলে উত্থাপন করেছেন। সব মিলিয়ে ভারতে আশ্রয় আশ্রয়ে তিনি যে বক্তব্যটুকু দিয়েছেন সেই বক্তব্য নিয়ে সরকারের কিন্তু আমরা গতকাল আনুষ্ঠানিক একটি প্রতিক্রিয়া দেখেছি, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং সেখানে ভারতকে আসলে দোষারোপ করা হয়েছে যে ভারতের প্রত্যক্ষ মদদে, অর্থাৎ Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী দণ্ডপ্রাপ্ত যিনি, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যার বিরুদ্ধে দণ্ড হয়েছে মৃত্যু ফাঁসির দণ্ড, তাকে ফিরিয়ে না দিয়ে ভারত তাকে উল্টো পেট্রোনাইজ করে ভারত Bangladesh সরকারকে উৎখাত করার ষড়যন্ত্রে কাজে লাগানো হচ্ছে। এই ধরনের আসলে বাক্যের ব্যবহার, শব্দের ব্যবহার করা হয়েছে। অর্থাৎ ভারতের ভারতে ভারতকে আহ্বান জানানো হয়েছে যে শেখ হাসিনাকে যেন ফিরিয়ে দেওয়া হয় এবং এই ধরনের ষড়যন্ত্র যেন আসলে সেই দেশে না হয়, এবং এটি কিন্তু খুব স্পষ্টভাবে বলার চেষ্টা করা হয়েছে এবং বলা হয়েছে যে সন্ত্রাসী কর্মকাণ্ড যে করার জন্য শেখ হাসিনা যেটা আহ্বান জানিয়েছে নেতাকর্মীদের প্রতি, সেই যে তাদের যে আহ্বান সেটি আসলে গণতান্ত্রিক উত্তরণ এর পথকে আসলে বাধাগ্রস্ত করে। এটি আসলে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের পরিপন্থী, অর্থাৎ ভারতকে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে আসলে এটি বলা হয়েছে যে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের পরিপন্থী এবং সুপ্রতিবেশী সুলভ নয়, সেটি বলা হয়েছে। এবং আচরণটি আসলে এই বিষয়টি ভারত সরকারের যে শেখ হাসিনাকে সুযোগ দেওয়া এবং ভারতে বসে Bangladesh সরকারের উৎখাত করার যে ডাক, সেটি আসলে ভালোভাবে দেখছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এবং তারা আরেকটি বলছে বিবৃতিতে, Bangladesh সরকার ও জনগণের প্রতি অবমাননা, এই ধরনের অনুমতি দেওয়া, শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া, সেটি একেবারেই Bangladesh জনগণের প্রতি একটি অবমাননা বিষয়, সেটি স্পষ্ট হয়েছে। এই বিষয়টি কিন্তু আসলে আমরা যেটি নিয়ে আলোচনা করতে চাই বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সেটি হচ্ছে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে শেখ হাসিনার যে সরকার উৎখাতের যে হুমকি দিয়েছে এবং সেটি কিভাবে বিবেচনা করছে Bangladesh সরকার কিংবা কিভাবে দেখছে, আসলে সেটি সম্ভব কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই বিষয় নিয়ে ভয়ে আছে কিনা। আমরা যেটি দেখছি যে শেখ হাসিনা যে বিবৃতি দিয়েছে ভারতে বসে, অর্থাৎ দিল্লিতে বসে, সেই বিবৃতির প্রেক্ষিতে একটি জবাব আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। কিন্তু এ বিষয়ে Bangladesh এ আসলে সরকার কোনো ভীত অবস্থায় রয়েছে তা কিন্তু আসলে বলা যায় না। অর্থাৎ নির্বাচনের দিকেই কিন্তু সরকার যে কোনো মূল্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং বারো তারিখ নির্বাচন হবে এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা দৃঢ় সংকল্পবদ্ধ এখন পর্যন্ত। তার ওনার যে কথা কিংবা আচরণ, ওনার যে মোটিভ, সেই বিষয়টি আসলে প্রমাণ করে। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটি বেশ তৎপরতা শুরু হয়েছে নির্বাচন কেন্দ্রিক। যেমন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি একাধারে যে সমাবেশ সমাবেশ করে চলছেন, অর্থাৎ সিলেট অঞ্চলের পর তিনি চট্টগ্রাম অঞ্চল কালকে ঘুরে আসলেন। এখন তিনি যাবেন বাবার দেশ, মায়ের দেশ শেষ করে, অর্থাৎ ফেনী অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল মায়ের দেশ শেষ করে তিনি যাবেন বাবার দেশ বগুড়া অঞ্চলে, উত্তরের জনপদে তিনি যাবেন। উত্তরের জনপদে এই বিভাগীয় সফরটুকু বেশ রাজনৈতিক পরিবেশকে আন্দোলিত করবে এবং রাজনৈতিক পরিবেশকে আর উৎসব করবে, সেটি হচ্ছে মানুষ প্রত্যাশা করছে। সেই জায়গায় বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাত সহ দশ দলীয় জোট, সেই সঙ্গে জাতীয় পার্টিও কিন্তু এবারে নির্বাচনে অংশ নিচ্ছে। যদিও জাতীয় পার্টির সেই এই উত্তাপ কিংবা জাগরণ কিন্তু এবারে নির্বাচনে নেই, কারণ তাদেরকে স্বৈরাচারের দোসর হিসেবে আখ্যায়িত করে প্রায় দেড় বছরের বেশি সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসলে কোনো কার্যক্রমেই আসলে সেই অর্থে করতে দেয়নি এবং ছাত্র জনতার দাবির প্রেক্ষিতেই কিন্তু দলটিকে কার্যত নির্যাতনের মুখেই টিকে থাকতে হয়েছে এবং এই এই নিয়ে প্রচণ্ড রকমের ক্ষোভও প্রকাশ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। আমরা সে বিষয়টিতেও আসলে আলোচনায় আসবো। আমরা যেটি বলছিলাম যে নির্বাচনে জাতীয় পার্টির চেয়ারম্যান কিন্তু বারবার বলে আসছেন লেভেল প্লেয়িং ফিল্ড আসলে তৈরি হয়নি এবং সব দলকে সমান সুযোগটুকু আসলে দেয়া হচ্ছে না। এই জায়গাটিও কিন্তু বেশ গুরুত্বের সাথে বলা হচ্ছে। আসলে Shaikh Hasina যে আহ্বানটুকু জানিয়েছেন, একই সুরে কিন্তু কথা বলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, অর্থাৎ গণভোটের বিরুদ্ধে, গণভোট হলে দেশ সাংবিধানিক সংকটে পড়বে, সেখানে সংবিধান মুক্তিযুদ্ধকে অর্থাৎ অবস্থান ক্ষুণ্ণ হবে, এই বিষয়টিও কিন্তু বেশ তিনি বলার চেষ্টা করছেন। এবং Shaikh Hasina যেটি বলার চেষ্টা করছেন যে গণভোটের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য জি এম কাদেরের বক্তব্য ঠিক একই রকম, তবে তিনি ভোটের মাঠ ছাড়ছেন না। তিনি তিনি বলছেন যে জাতীয় পার্টির রাজনৈতিক মুখী দল, রাজনীতির বাইরে নির্বাচনের বাইরে কখনো জাতীয় পার্টি যায়নি, সেই জায়গার সেই ধারাবাহিকতায় কিন্তু এবারে নির্বাচনেও জাতীয় পার্টির নির্বাচন কখনো সরে যাবে না। যতক্ষণ পর্যন্ত টিকে থাকার শক্তি সামর্থ্য রয়েছে ততক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি লড়াই করে যাবে। অর্থাৎ জাতীয় পার্টি শক্তি হারিয়েছে কিন্তু মনোবল হারায়নি, তারা টিকে আছে। যে প্রসঙ্গটি আসলে ছিলাম যে গত এক সপ্তাহের ব্যবধানে কিন্তু ভারতে বসে দুটি সংবাদ সম্মেলন আওয়ামী লীগের পক্ষ থেকে অংশ নেওয়া হয়েছে এবং দলের শীর্ষ নেতারাই কার্যত সেই অনুষ্ঠানগুলোতে যদিও ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে তারা অংশ নিয়েছেন, অর্থাৎ তারা একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন দেড় বছরের বেশি সময় পর Bangladesh এর রাজনীতি, dr. Yunus সরকার, নির্বাচন এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা। তবে আওয়ামী লীগ যে কাজটি করেছে সেটি হলো যে আওয়ামী লীগ যে তাদের যে কৃতকর্মের জন্য ক্ষমা চাওয়ার বিষয়টি, সেই ক্ষমা চাওয়ার বিষয়টি সবসময় আসলে অ্যাভয়েড করে গেছে, অর্থাৎ এই বিষয়টিকে কখনো তারা ওন করেনি কিংবা অনুতাপের জায়গায় এখনও আওয়ামী লীগ আসেনি। হয়তো ভবিষ্যতে সামনের দিনে Bangladesh এ বিগত সময়ে পরিচালনার কর্মকাণ্ড পরিচালনার রাজনৈতিক অবস্থানের জন্য হয়তো দলটি অনুতাপের জায়গায় আনুষ্ঠানিকভাবে নিশ্চয়ই আসবে, সেই প্রত্যাশা মানুষ করে। কারণ কিছু ভুল যে ছিল না সেটি কিন্তু নয়। অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা কিংবা এই আন্দোলন দমাতে গিয়ে প্রশাসন যেভাবে অবস্থান নিয়েছে সেই জায়গাটিও বেশ কি বলে কঠোর ছিল, কিছু বেশ কিছু কিছু ক্ষেত্রে বেশ কঠোর ছিল। মানুষের মৃত্যু হয়েছে, পুলিশ প্রশাসনের লোকজন মেরেছে, ছাত্রলীগের মানুষের মৃত্যু হয়েছে, একটা বিরাট বড় সহিংস অবস্থার দিকে নির্বাচন এই জুলাই আন্দোলনে এই রাষ্ট্র চলে গিয়েছিল, সেটি কিন্তু বেশ কষ্টের। গণতান্ত্রিক চর্চায় এ ধরনের গণঅভ্যুত্থান, মৃত্যু, এই ধরনের বাস্তবতা কিন্তু বেশ একটি দেশকে আসলে কার্যত পিছিয়ে দেয় এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে যথেষ্ট রকমের প্রশ্নবিদ্ধ করে। তাহলে এই এই যে আন্দোলনটি আসলে খুবই সফটলি হ্যান্ডেল করার যথেষ্ট সুযোগ ছিল কিনা, কিংবা Bangladesh এর পুলিশ প্রশাসন সেভাবে তারা দক্ষ কিনা এই ধরনের আন্দোলনকে দমানোর জন্য, আসলে এই জায়গায় পুলিশ প্রশাসন কিংবা রাজনীতির মাঠে যারা কাজ করেন সে তাদের একটি দক্ষতা প্রশিক্ষণের যথেষ্ট রকমের অভাব রয়েছে। আমরা সেই বিষয়টি অভাবটি কিন্তু আন্দোলনের প্রায় দেড় মাসের বেশি সময় ছত্রিশ জুলাই বলা হয় থেকে আমরা লক্ষ্য করেছি, যার প্রেক্ষিতেই কিন্তু একটি গণবিস্ফোরণ আসলে তৈরি হয়েছিল। এই গণবিস্ফোরণের যে সেন্টিমেন্টটুকু সেটি কিন্তু এখনও Bangladesh এর রাজনীতিতে, অর্থাৎ আওয়ামী বিরোধী অবস্থান, ভারত বিরোধী অবস্থান, মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান, এবং এটি কিন্তু বেশ রয়েছে এবং উগ্র সাম্প্রদায়িকতা, মৌলবাদ এই এটার কিন্তু বেশ উত্থান হয়েছে এবং নারীরা আসলে নিরাপদ মনে করছে না, সাধারণ মানুষ আসলে নিরাপদ করছে না, ইন্টেলেকচুয়াল বডি, ছায়া সরকার যেটাকে বলা হয়, বুদ্ধিজীবী সম্প্রদায় কিন্তু ঘরে চলে গেছে। এখন Bangladesh এ বুদ্ধিজীবী সম্প্রদায় বলতে আসলে কিছু নেই, কে পরামর্শ দিয়ে বিপদে পড়বে এই জায়গাটি কিন্তু আসলে আওয়ামী লীগের ভুল ছিল, ত্রুটি ছিল, কিন্তু সমালোচনা করার জায়গাটি কিন্তু মানুষের ছিল যথেষ্ট রকমের, অনেকটাই ছিল। এখনকার মতো আসলে হয়তো পরিস্থিতি তৈরি হয়নি, সেই পরিস্থিতিটুকু আসলে কিভাবে ওভারকাম করা যায়, নিশ্চয়ই Bangladesh এর রাজনীতিতে একটি সুদিন ফিরে আসবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। কিন্তু হতাশার জায়গা যেটি হলো যে পরিবর্তনের কথা বলে আন্দোলন হয়েছে, আসলে পরিবর্তনটুকু আসলে মানুষ পায়নি কার্যত। সেই কথা বলার স্বাধীনতা, মুক্তির স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, বলার স্বাধীনতা, অধিকারের স্বাধীনতা, সাংবিধানিক সুরক্ষার যে জায়গাটি, মৌলিক অধিকার সুরক্ষার যে জায়গাটি, মব কালচার, রাজনৈতিক অস্থিরতা, একটি ভয়াবহ সংকটময় পরিস্থিতি আসলে রাষ্ট্র পার করছে। এই জায়গায় দাঁড়িয়ে Shaikh Hasina হয়তো তার বক্তব্যটি, তার চিন্তার জায়গাটি তিনি শেয়ার করেছেন, মানুষ কতটুকু গ্রহণ করবে, কতটুকু বর্জন করবে সেটি বিষয়। তবে তিনি এটি বলেছেন যে Awami league নির্বাচনে অংশ নিতে চায়, Awami league যদি ভুল করে থাকে কিংবা আওয়ামী লীগকে যদি মানুষ পছন্দ না করে সেটি জনগণ তার ভোটের রায়, ব্যালটের রায়ে সেটি প্রকাশ করত। অর্থাৎ Awami league চেষ্টা করেছিল, আসলে চিন্তা করেছিল যে নির্বাচনে অংশ নেওয়া যায় কিনা, সেই জায়গা থেকে হয়তো Shaikh Hasina এই কথাগুলো বলেছেন। আর এইটিও হয়তো ক্ষোভ থেকেই বলেছেন যে প্রতিরোধ করা, নির্বাচন হতে না দেওয়া কিংবা সরকার যারা আসবে আগামী দিনে তারা কিভাবে কাজ করে Bangladesh কে চালিয়ে নেয় সেই বিষয়টি নিয়ে নানান রকম চ্যালেঞ্জের কথা উনি বলেছেন। আর সব মিলিয়ে যে বিষয়টি দাঁড়িয়েছে যে Bangladesh নির্বাচনের পথে হাঁটছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার শেখ হাসিনার যে বক্তব্য কিংবা প্রতিরোধের যে ডাক তাতে ভীত নয়, কারণ আর সেটিও আওয়ামী লীগের সেই শক্তি এখন আছে বলে আমরা মনে করি না। কারণ আওয়ামী লীগের নেতা কর্মীরা মামলায় ফ্যাসাদে তারা জায়গা ছেড়েছে এবং নানান রকম সংকটের মধ্য দিয়ে দলটি দিন পার করছে। সে জায়গায় দাঁড়িয়ে Awami league আবার দ্রুত সময়ের মধ্যে ঘুরে দাঁড়িয়ে dr. Yunus সরকারের পতন ঘটাবে কিংবা নির্বাচন ঠেকিয়ে দেবে সে ধরনের রাজনৈতিক বাস্তবতা এই মুহূর্তে Bangladesh এ নেই, এটি অস্বীকার করবার উপায় নেই। যদিও রাজনৈতিক দলগুলো বলার প্রয়োজনে রাজনৈতিক দলগুলো তার চিন্তা প্রকাশ মতের জন্যে, মতামতের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য অনেক কথাই বলে থাকে এবং এটি তার স্বাভাবিক বলা কিংবা এটি তার চিন্তা প্রকাশের একটি বহুমাত্রিকতা বলা যায়। তার মানে এই নয় তিনি যে কাজটি চিন্তা করছেন, তিনি যে ডাকটি দিচ্ছেন তাকে সেই কাজটি করতে হবে তিনি এবং করবেন, এবং এই জায়গায় তিনি বেশ সোচ্চার থাকবেন সেটি কিন্তু আসলে বলা যায় না। যেটি বলা যায় যে Bangladesh এর রাজনীতিতে অর্থাৎ একটি সুবাতাস দরকার, একটি গণতান্ত্রিক চর্চা দরকার। প্রতিহিংসার রাজনীতি আসলে চায় না, প্রতিহিংসার রাজনীতিতে Bangladesh অনেক পিছিয়ে যাচ্ছে এবং এই ধরনের রাজনৈতিক সহিংসতা, এই ধরনের রাজনৈতিক অস্থিরতা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষের জন্য বেশ চিন্তার কারণ হয়ে যা দাঁড়ায় এবং তারা মোরালি অনেকটাই ড্যামেজ হয়ে যায়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাষ্ট্রের প্রয়োজনে, মানুষের প্রয়োজন, ন্যাশনালিজম, দেশকে ভালোবেসে রাজনীতি, দেশকে ভালোবেসে যে রাজনীতি করা, দেশকে এগিয়ে নেওয়ার যে রাজনীতি, সেই জায়গাটিকে আসলে গুরুত্ব দেওয়া উচিত, যেখানে সহিংসতা হবে না, যেখানে একটি সুন্দর সাংবিধানিক কাঠামোর মধ্যে রাষ্ট্র পরিচালনা করা হবে এবং একটি রাষ্ট্রকে মানে শান্তি সভ্যতার যে রাষ্ট্রের যে প্রতিযোগিতা, সে জায়গায় Bangladesh কে কিভাবে নেওয়া যায়, উন্নয়নের প্রতিযোগিতায় কিভাবে নেওয়া যায়, দক্ষ জনশক্তি গড়ে তোলার যে প্রতিযোগিতা কিভাবে নেওয়া যায়। কারণ এই রাষ্ট্রের কিন্তু নানামুখী সংকট, ফুড ক্রাইসিস, ইকোনমিক ক্রাইসিস, আপনার চাকরির ক্রাইসিস, হাজার রকমের ক্রাইসিস মাথায় নিয়ে কিন্তু জনসংখ্যা একটি বিরাট বড় ক্রাইসিস। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি রাজনৈতিক সহিংসতার দিকে যাই, যারা রাষ্ট্রকে পরিচালনার দায়িত্ব নেবে রাজনৈতিক দলগুলো, তারা যদি সহিংস কর্মকাণ্ডের লিপ্ত থাকে, একে অপরের যে অপসংস্কৃতি অপরাজনীতি চর্চার যদি সুযোগ তৈরি হয়, এটি যদি আসলে রাজনৈতিক কালচারে পরিণত হয়ে যায়, তবে Bangladesh কে এগিয়ে নেওয়া যায় আসলে যে বারবার কিন্তু Bangladesh মুখ থুবড়ে পড়বে, চ্যালেঞ্জের মুখে পড়বে, গতি কমবে এবং আন্তর্জাতিক যে উন্নয়নের প্রতিযোগিতায়, সভ্যতার প্রতিযোগিতায় এবং বিকাশের প্রতিযোগিতায় এবং একটি উন্নত রাষ্ট্র গঠনের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় যদি রাষ্ট্র পিছিয়ে যায় তাহলে কিন্তু পরে এটিকে উপরে ওঠা, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া খুবই কঠিন হবে। আমরা আলোচনাটি যে জায়গায় শেষ করব সেটি হলো যে রাজনৈতিক মত পার্থক্য আসলে থাকবে, গণতান্ত্রিক চর্চায় অভ্যুত্থান যেটি হয়েছে সেটিও খুব অস্বাভাবিক কিছু নয়, খুব স্বাভাবিক যৌক্তিক, কিন্তু একটি পর্যায়ে সবাইকে আসলে ধৈর্য ধারণ, সহনশীলতার জায়গাটুকুতে আসলে অবস্থান করা উচিত, যেন রাষ্ট্র ঘুরে দাঁড়াতে পারে। কারণ এই যে দলটি আসলে নির্বাসিত বলা যায়, কিন্তু যে দলটিকে সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই দলটির একটি বড় সমর্থন রয়েছে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ, কেউ বলে চল্লিশ ভাগ সমর্থন রয়েছে। সেই দলটি বারবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, সেই দলটি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তাদের পথ চলায় ভুল রয়েছে, তাদের নীতির ভুল রয়েছে, তাদের রাজনৈতিক চর্চার ভুল রয়েছে, এসব এতে কোনো সন্দেহের কোনো কিছু নেই। কিন্তু তাদের অবস্থান যে রয়েছে এটিও কিন্তু আরও বড় সত্য এবং বাস্তবতা। তাই ভুলের পরিতাপের যে অনুশোচনাটুকু হওয়া উচিত, সেই সঙ্গে রাজনৈতিক একটি সুস্থ ধারায় মিলেমিশে রাজনীতি চর্চা এবং গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য সুন্দর পথ হলো যে ঐক্যবদ্ধ পথ চলা, সেটি তাহলে সংবিধান সুরক্ষিত থাকবে, রাষ্ট্র সুরক্ষিত থাকবে এবং সর্বোপরি Bangladesh সুরক্ষিত থাকবে। অর্থাৎ Bangladesh কে নিয়ে বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো যে খেলা খেলছে, সেই খেলাতে যদি রাজনৈতিক দলগুলো পা দেয়, সেটিও কিন্তু এই রাষ্ট্রের জন্য, দেশের জন্য কল্যাণকর, সুখকর নয়। সেই জায়গাটিকে আমাদের গুরুত্বের সঙ্গে দেখা উচিত। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ছিলেন, যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোচনা পর্বে অংশ নেওয়ার জন্যে। নিশ্চয়ই আপনারা শোনার চেষ্টা করেছেন। আগামী দিনগুলোতে আমরা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব, অর্থাৎ সুশাসন, রাষ্ট্র শাসন ব্যবস্থা এবং গণতন্ত্র, সর্বোপরি রাজনীতি। আপনারা পাশে থাকবেন। আপনাদের সবাইকে, সবার জন্য দিনটি ভালো কাটুক, সুন্দর হোক, এই প্রত্যাশা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।